চাঁপাইনবাবগঞ্জে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। শ্রমিক মালিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে, এই স্লোগানে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে পালিত হয়েছে মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস। বৃহস্পতিবার সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন truck, tank lorry, covered van শ্রমিক ইউনিয়ন, হোটেল শ্রমিক ইউনিয়ন, স্বর্ণ শ্রমিক ইউনিয়ন, ইমারত শ্রমিক ইউনিয়ন ও জাতীয়তাবাদী শ্রমিক দল, যুবদল সহ বিভিন্ন সংগঠনের শ্রমিকরা। এছাড়াও জেলা শহরের বিভিন্ন জায়গা থেকে শ্রমিকদের একজোট হয়ে র্যালি বের হয়। শেষে জেলা প্রশাসন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সালাম। এ সময় আরও উপস্থিত ছিলেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের রাজশাহী কার্যালয়ের উপমহাপরিদর্শক Mohammad Jahangir Alam, truck, trunk lorry, covered van শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান, নবাব অটো রাইস মিলের মালিক আকবর হোসেন, হোটেল শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, জাতীয়তাবাদী বিএনপি দলের চাঁপাইনবাবগঞ্জের সদস্য সচিব ও ওবায়েদ পাঠান, এছাড়াও শ্রমিক দলের সাধারণ সম্পাদক রিপন আলী সহ অন্যান্যরা।